ছোটোবেলা থেকেই আমার ইলমার চুল অনেক পাতলা, আর এই পাতলা চুলগুলোকে এখন যে ঘনত্বটা দেখছেন সেটা কিন্তু অনেক পরিশ্রমের পরেই আসছে। অনেকেরই ধারণা বারবার মাথা ন্যাড়া করলে, চুল ফেলে দিলে চুল ঘন হয়ে ওঠে। আমি মনে করি চুল না ফেলে চুলের পেছনে একটু সময় দিলে, চুলটাকে ভালোভাবে যত্ন করলে চুল ধীরে ধীরে ঘন হয়ে ওঠে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামের বাড়ি থেকে এসে ইলমার চুলের জন্য একটা তেল বানাবো সেটা ভেবে ভেবেই কিন্তু অনেক দিন পার হয়ে গেল। সময় স্বল্পতার কারণে তা আর করে উঠতে পারলাম না। আজকে আমি ইলমার চুলের জন্য একটা তেল বানাবো, তার জন্য আমি আদা, রসুন, পেঁয়াজ এবং সাথে কিছুটা আমলকি নিয়েছি। এখন আমি এই সবগুলো উপাদান একসাথে করে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তেলটা ব্যবহারের ফলে আপনারা একদিন ব্যবহার করলেই এটার পরিবর্তন আপনারা বুঝতে পারবেন, এটাতে কি উপকার পাওয়া যায় সেটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এখন আমি সবগুলো উপাদান ব্লেন্ডার জারে নিয়ে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কালো জিরা এবং দুই টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি মেথি। এখন আমি এতে অ্যাড করে দিব দুই টেবিল চামচ পরিমাণ তিসি। আজকে আমি যেভাবে তেলটা বানিয়েছি, আপনারা যদি এই রেমেডিটা ফলো করে তেল বানিয়ে ব্যবহার করেন তাহলে আপনাদের চুল পড়া, চুলের আগা ফাটা এবং চুল ভেঙে যাওয়া এ ধরনের সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি একশো এমএল এর একটা নারকেল তেল। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারবেন। এখন আমি সবগুলো উপাদান একসাথে দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি এই মিশ্রণটা একটা পাত্রে নিয়ে চুলায় বসিয়ে দিব। তবে এক্ষেত্রে চুলার জালটা লো হিটে রাখতে হবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি একশো এমএল এর একটা অলিভ অয়েল তেল। আর চুলের যত্নে অলিভ অয়েল তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। আপনারা যদি বাসায় কখনো হার্বাল তেল বানানোর চেষ্টা করেন বা বানানোর চিন্তা করেন তাহলে সবসময় তেলের সাথে অলিভ অয়েলটা ব্যবহার করবেন। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি সত্তর এমএল এর একটা ক্যাস্টর অয়েল। আজকে আমি এখানে যে সকল উপাদান ব্যবহার করেছি বা যে তেলগুলো ব্যবহার করেছি এগুলো আমাদের চুলের যত্নে কতটা উপকারী আপনারা যদি এই তেলটা বানিয়ে নিজেরা ব্যবহার করেন তাহলেই বুঝতে পারবেন। এখন আমি সকল উপাদান একসাথে মিশিয়ে চুলার জাল লোতে রেখে এটাকে ভালোভাবে জাল করে নিব। আপনারা যদি কখনো আপনাদের বাসায় তেল বানানোর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, চুলার জাল সবসময় লোতে রেখে তেল বানাবেন। কখনোই চুলার জাল মিডিয়াম অথবা হাই হিটে দিয়ে তেলটা জাল করবেন না। হাই হিটে দিয়ে অথবা মিডিয়াম হিটে দিয়ে যদি আপনি তেলটা জাল করেন তাহলে আপনার উপাদানগুলো সব পুড়ে যাবে এবং তেলের গুণগত মান নষ্ট হয়ে যাবে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে ছেঁকে নিচ্ছি। এই তেল ব্যবহারের ফলে যাদের স্ক্যাল্পে চুলকানির সমস্যা রয়েছে এই সমস্যা থেকে মুক্তি পাবেন, কারণ আমরা এটাতে রসুন ব্যবহার করেছি, আদা ব্যবহার করেছি। এই সকল উপাদানের জন্য আপনাদের স্ক্যাল্পের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি সপ্তাহে দুই থেকে তিনবার এই তেলটা ব্যবহার করে থাকি। আমার মেয়ে এবং আমার দুইজনেই ব্যবহার করি। আলহামদুলিল্লাহ আমাদের চুলের কোনো ধরনের সমস্যা নেই। আল্লাহর রহমতে চুল হয়তোবা ছোট, ধীরে ধীরে বড় হয়, কিন্তু চুলের সকল ধরনের সমস্যা থেকে মুক্তি পায়। বাহির থেকে কেমিক্যালযুক্ত তেল না কিনে বাসায় এরকম করে আপনারা যদি তেল বানিয়ে ব্যবহার করেন তাহলে দেখবেন চুল খুব দ্রুত লম্বা হবে এবং আপনার চুলের যে কোনো ধরনের সমস্যা সমাধান করতে সাহায্য করবে। আমি একটা বোতলে তেলটা ঢেলে নিয়েছি। এখন আমি এটা দিয়ে ইলমার চুলে তেলটা দিয়ে দিব। আর চুলে তেল দেওয়ার আগে সব সময় খেয়াল রাখবেন তেলটাকে একটু হালকা কুসুম গরম করে নেওয়ার জন্য, এবং চুলে তেল দেওয়ার পরে মিনিমাম আপনি দুই থেকে তিন ঘন্টা তেল রেখে তারপরে শ্যাম্পু করতে যাবেন। এই তেল ব্যবহার করে আমি এবং আমার মেয়ে অনেক উপকার পেয়েছি। আমি আশা করছি আপনারাও এতে উপকৃত হবেন। সো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।